আচ্ছা শোনেন, আমরা একটা বঙ্গর পক্ষ থেকে সাংবাদিক ভাইদের কাছে আমরা একটা অনুরোধ করব। অনুরোধটা হচ্ছে, প্রথম অনুরোধ হচ্ছে সবাই চুপ করেন প্লিজ, সবাই চুপ করেন। সেটা হচ্ছে আমরা একটা কার্ড পাঠিয়েছিলাম আপনাদের অনেককে, মানে ইনভাইটেশন কার্ড, কিন্তু আমরা দেখলাম যে ইনভাইটেশন কার্ড নিয়েই সবাই বিভিন্ন পত্রিকায় নিউজটা হয়ে গেল। এটি আসলে আমরা চাচ্ছিলাম না, আমরা চাচ্ছিলাম যে আজকের প্রেস কনফারেন্সের পরে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। আপনারা বরাবরের মতো বঙ্গর ডাকে আপনারা এসছেন খুব অল্প সময়ের মধ্যে। আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। সাংবাদিক ভাইরা যারা এসছেন, যারা টেলিভিশন থেকে এসছেন, হ্যালো, যারা টেলিভিশন থেকে এসছেন, যারা পত্রিকা থেকে এসছেন, ইউটিউবার, সবাইকে হ্যালো। মানে একটা ভালো কন্টেন্টের প্রচার সব জায়গায় হোক, ইউটিউবে হোক, টেলিভিশনে হোক, পত্রিকায় হোক, এবং ঠিকঠাক প্রচার হোক, সেটা আমরা চাই। আমি আমাদের প্রিয় পরিচালক কাজল আরিফিন অমিকে কিছু বলার জন্য অনুরোধ করছি। অমি।
আজকে আমাদের প্রেস মিট, সকালেই সব নিউজ হয়ে গেল, how sweet. সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনারা সবাই কষ্ট করে এখানে এসেছেন। আগামী ভ্যালেন্টাইনের জন্য আমরা একটি ওয়েব ফিল্মের প্ল্যান করলাম। সো যেহেতু এটা একটা রোম্যান্টিক কমেডি, সো আমার কাছে মনে হয় যে আমি যখনই কোনো রোম্যান্স নিয়ে কোনো কিছু ভাবি, চোখ
জিয়াউল ফারুক অপূর্ব আমার অত্যন্ত প্রিয় অভিনেতা। আমি তার সব কন্টেন্ট দেখেছি ইউটিউবে, একসময় টেলিভিশনে দেখতাম, ইউটিউবে, তারপর ওটিটিতে, যেখানে আছে, যত রকম ওটিটি আছে সবখানে আমি দেখেছি। আমার খুব পছন্দের প্রিয় একজন অভিনেতা এবং খুবই রোমান্টিক। অপূর্ব ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
আমরা এখন প্রশ্ন নিব, যদি কারো কোনো প্রশ্ন থাকে এখানে করতে পারেন। যাকে প্রশ্ন করতে চান তার নাম বলে করবেন।
প্রশ্ন কি শুধু রোমান্টিক হবে?
ও সরি সরি সরি, আবার ভুলে গেছি। পাভেল, পাভেল হচ্ছে আমাদের সিঙ্গেল নাটকের অনেক নাটকে কাজ করেছে, আমাদের ম্যাক্সিমাম ওটিটিতে আছে, ওটিটি কন্টেন্টে। কাজেই
পাভেল এখনো প্রিমিয়াম হয় নাই, চেষ্টা করছি।
না না, পাভেল একদম প্রিমিয়াম। কাজে পাভেল কিছু বলুন।
আনরোমান্টিকও করা যাবে?
প্রশ্ন একটু রোমান্টিক প্রশ্ন করেন, পরে আনরোমান্টিক করেন।
কতটা সুইট হবে সেটা ডিপেন্ড করবে প্রশ্নের উপর।
কে বলবে?
এখন একটু আসেন।
আপনার কি?
আমার কাজ চ্যালেঞ্জ দেওয়া না, আমার চ্যালেঞ্জটা আসলে আমি আমার নিজের সাথেই করতে চাই। আমি চাই আমার আগের কাজটার চেয়ে এই কাজটা আরো ভালো হোক। আমার ফুল টিম মিলে আমরা ওই এফোর্টটা দিব। সো চ্যালেঞ্জ দেওয়া নেওয়া আমার কাজ না।
আর কেউ?
কারো কোনো প্রশ্ন নাই?
আচ্ছা অমি ভাই, আচ্ছা শেষ।
হ্যাঁ বলেন বলেন বলেন।
অমি ভাইয়ের কাছে যে প্রশ্নটা, যে ওয়েব ফিল্ম তো করলেন, অসময় করলেন, হাউস সুইট করছেন, বড় পর্দায়
নামাইতে নামাইতে উঁচা করে।
কেন অপূর্ব ভাই না?
ভাইয়া ভাইয়া।
না উনি?
মিষ্টির দোকানকে নিয়ে আসলে গল্পটা না, গল্পটা যেটা নিয়েই হোক, একটা মিষ্টি খেলে যেরকম আপনার এক ধরনের তৃপ্তি লাগে, মজা লাগে, সো আমি আসলে গল্পটা ওইভাবেই বানানোর ট্রাই করছি যাতে গল্পটা দেখার পর মনে হয় যে আপনি একটা চমচম খেয়েছেন। That's it.
আচ্ছা, আমরা দেখেছি প্রেস রিলিজটায় যে বিয়ের আসর ঘিরে একটা মজার ঘটনা, একটু কনসেপ্টটা একটু বলা যায় কিনা? আমরা প্রেস রিলিজে দেখলাম যে বিয়ের আসরে একটা অপ্রত্যাশিত ঘটনা থেকেই গল্পটার সূত্রপাত, একটু বলা যায় কিনা মানে কনসেপ্টটা সম্পর্কে?
না, এটা আসলে সত্য কোনো।